মোনাকো একটি ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র যা পশ্চিম ইউরোপে অবস্থিত। এটি আল্পস পর্বতমালার পাদদেশে ভূমধ্যসাগরের তীরে ফ্রান্সের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। মোনাকো পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ, ভ্যাটিকানের পরে, এবং এটি মাত্র 2.02 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। দেশটির প্রধান শহর এবং রাজধানী হল মোনাকো শহর। মোনাকোর ভূগোলের প্রধান বৈশিষ্ট্যসমূহ: আকার। মোনাকোর আয়তন মাত্র 2.02 বর্গ কিলোমিটার, যা এটিকে বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হিসেবে চিহ্নিত করে। সীমান্ত। মোনাকো প্রায় সম্পূর্ণভাবে ফ্রান্স দ্বারা বেষ্টিত এবং ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত। মোনাকোর উপকূলরেখার দৈর্ঘ্য প্রায় 4.1 কিলোমিটার। ভূমি ও প্রাকৃতিক বৈশিষ্ট্য। মোনাকোর ভূমি প্রধানত পাহাড়ি এবং ঢালু। দেশটি আল্পস পর্বতমালার পাদদেশে অবস্থিত, যার কারণে এখানে ঢালু জমি ও উঁচু নিচু এলাকা বিদ্যমান। তবে ভূমধ্যসাগরের নিকটে অবস্থিত হওয়ায় সমুদ্রের তীরে বেশ কিছু সমতল এলাকা দেখা যায়। আবহাওয়া। মোনাকোতে ভূমধ্যসাগরীয় জলবায়ু বিদ্যমান। গ্রীষ্মকাল সাধারণত উষ্ণ ও শুষ্ক এবং শীতকাল হালকা ও আর্দ্র হয়। গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, আর শীতকালে 8 ডিগ্রি সেলসিয়াস থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। জনসংখ্যা ঘনত্ব। মোনাকো বিশ্বের সর্বাধিক জনসংখ্যা ঘনত্বের দেশগুলির মধ্যে অন্যতম। দেশটির জনসংখ্যা প্রায় 39,000, কিন্তু এর আয়তন অত্যন্ত ছোট হওয়ায় জনসংখ্যা ঘনত্ব প্রায় 19,000 জন প্রতি বর্গ কিলোমিটার। সামুদ্রিক ভূমি পুনরুদ্ধার প্রকল্প। মোনাকো তার ছোট আয়তন এবং বড় জনসংখ্যার কারণে সামুদ্রিক ভূমি পুনরুদ্ধার প্রকল্পের মাধ্যমে তার ভূমি বাড়ানোর কাজ করে চলেছে। এই প্রকল্পগুলি দেশটির উপকূলকে আরও সম্প্রসারিত করতে সাহায্য করছে। মোনাকোর অবস্থান এবং এর ছোট আকার দেশটিকে একটি অত্যন্ত সমৃদ্ধিশালী এবং জনপ্রিয় পর্যটন স্থান হিসেবে গড়ে তুলেছে। মোনাকোর ইতিহাস দীর্ঘ এবং সমৃদ্ধ, যা এর ভৌগোলিক অবস্থানের কারণে প্রভাবিত হয়েছে। ভূমধ্যসাগরের তীরে ফ্রান্স এবং ইতালির মাঝামাঝি ছোট এই রাষ্ট্রটি কয়েক শতাব্দী ধরে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মোনাকোর ইতিহাসের প্রধান কিছু পর্যায় নিম্নে তুলে ধরা হল। প্রাচীন ইতিহাস। মোনাকো অঞ্চলে মানুষের বসতি স্থাপনের ইতিহাস খ্রিস্টপূর্ব সময় পর্যন্ত প্রসারিত। মোনাকো অঞ্চলটি প্রথমে লিগুরিয়ান জাতি দ্বারা বসবাস করা হয়েছিল, যারা পশ্চিম ইউরোপের মূলভূমির অন্যতম আদিবাসী জাতি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ফিনিশিয়ান এবং গ্রিকরা এই অঞ্চলকে মনোইকোস নামে অভিহিত করত, যা গ্রিক পুরাণের হেরাক্লিস, রোমান হারকিউলিস এর নামে নির্ভরশীল ছিল। নামটি একজন অধিপতি বা একা শাসক অর্থে ব্যবহৃত হতো। রোমানরা এই অঞ্চলে আসার পর মোনাকো একটি বন্দর হিসেবে পরিচিতি লাভ করে, যেখানে বাণিজ্য এবং নৌ চলাচল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেনোয়ান এবং গ্রিমাল্ডি শাসন। মোনাকোর আধুনিক ইতিহাস শুরু হয় 1297 সালে, যখন গ্রিমাল্ডি পরিবার জেনোয়ান প্রজাতন্ত্র থেকে পালিয়ে এসে মোনাকো দখল করে। এই পরিবারটি মোনাকোর ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফ্রান্সোয়া গ্রিমাল্ডি ছদ্মবেশে একদিন জেনোয়ানদের কাছ থেকে দুর্গ দখল করেন এবং এরপর থেকে গ্রিমাল্ডি পরিবার মোনাকোর শাসক হিসেবে প্রতিষ্ঠা হয়। সেই থেকে আজ পর্যন্ত গ্রিমাল্ডি পরিবার মোনাকোতে রাজত্ব করে আসছে।
ফরাসি এবং স্পেনীয় আধিপত্য। মোনাকো বিভিন্ন সময়ে বিভিন্ন বৃহৎ শক্তির প্রভাবের অধীন ছিল। 16তম শতাব্দীতে স্পেন মোনাকোর উপর প্রভাব বিস্তার করে, কিন্তু 17তম শতাব্দীতে ফ্রান্সের রাজা 13তম লুই মোনাকোর সার্বভৌমত্বকে স্বীকৃতি দেন। 1815 সালে নেপোলিয়নের পতনের পর ভিয়েনা কংগ্রেসে মোনাকোকে সার্ডিনিয়ার রাজ্যের প্রোটেক্টরেট হিসেবে ঘোষণা করা হয়। ফরাসি প্রভাব এবং স্বাধীনতা। 1861 সালে মোনাকো ফ্রান্সের সঙ্গে একটি চুক্তি করে, যার মাধ্যমে ফ্রান্স মোনাকোর সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়। এই চুক্তির ফলস্বরূপ মোনাকো তার কিছু জমি, যা বর্তমান ফরাসি শহর মেন্টন এবং রোকেব্রুন, ফ্রান্সকে ছেড়ে দেয় এবং এর বিনিময়ে ফ্রান্স মোনাকোর রাজনৈতিক স্বাধীনতা এবং স্বীকৃতি প্রদান করে। এই চুক্তি মোনাকোর ইতিহাসে গুরুত্বপূর্ণ মোড় হিসেবে চিহ্নিত হয়, কারণ এটি দেশটির রাজনৈতিক স্থিতিশীলতা এবং আধুনিকীকরণকে সুসংহত করে। মোনাকোর আধুনিক যুগ। 1863 সালে মোনাকোতে মন্টে কার্লো ক্যাসিনো প্রতিষ্ঠা হয়, যা দেশটির অর্থনৈতিক সমৃদ্ধিতে বড় অবদান রাখে। 1869 সালে মোনাকো তার নাগরিকদের আয়কর থেকে অব্যাহতি দেয়, যা দেশটিকে ধনী ব্যক্তিদের জন্য আকর্ষণীয় করে তোলে এবং মোনাকোকে ধনীদের স্বর্গে পরিণত করে। বিশ্বযুদ্ধের সময় মোনাকো নিরপেক্ষ অবস্থান গ্রহণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটি ধীরে ধীরে একটি পর্যটন কেন্দ্র এবং করমুক্ত দেশ হিসেবে খ্যাতি লাভ করে। বর্তমান মোনাকো। বর্তমান সময়ে মোনাকো একটি অত্যন্ত ধনী রাষ্ট্র হিসেবে পরিচিত। গ্রিমাল্ডি পরিবার এখনও দেশটি শাসন করে এবং বর্তমানে প্রিন্স অ্যালবার্ট II মোনাকোর রাষ্ট্রপ্রধান। মোনাকো তার ক্যাসিনো, বিলাসবহুল জীবনযাপন এবং ফর্মুলা 1 গ্র্যান্ড প্রিক্স প্রতিযোগিতার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। মোনাকোর ইতিহাস প্রমাণ করে যে দেশটি তার ছোট আয়তনের পরেও একাধিক রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের মধ্য দিয়ে গিয়ে বিশ্বদরবারে একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছে। মোনাকোর সংস্কৃতি দেশটির ইতিহাস, ভৌগোলিক অবস্থান এবং আভিজাত্যপূর্ণ জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ফ্রান্স ও ইতালির মাঝে অবস্থিত ছোট্ট এই রাষ্ট্রে ফরাসি, ইতালীয় এবং মোনেগাস্ক সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। দেশটির জীবনযাপন বিলাসবহুল, ধনী এবং অভিজাত শ্রেণীর মানুষদের দ্বারা প্রভাবিত, যা মোনাকোর সাংস্কৃতিক জীবনে প্রতিফলিত হয়। এখানে মোনাকোর সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হলো।
ভাষা ও পরিচয়। সরকারি ভাষা। মোনাকোর সরকারি ভাষা ফরাসি। তবে মোনাকোতে বেশ কিছু ভিন্ন ভাষা ব্যবহৃত হয়। মোনেগাস্ক ভাষা। মোনাকোর আদি ভাষা হল মোনেগাস্ক, যা একটি স্থানীয় রোমাঞ্চ ভাষা। যদিও ফরাসি ভাষাই দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়, মোনেগাস্ক ভাষা রক্ষা ও প্রচারের জন্য দেশটির শিক্ষা ব্যবস্থায় এই ভাষার পাঠদান বাধ্যতামূলক। অন্যান্য ভাষা। দেশটিতে ইতালিয়ান এবং ইংরেজি ভাষাও ব্যাপকভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে ব্যবসা এবং পর্যটন ক্ষেত্রে। ধর্ম। ধর্ম। মোনাকোর প্রধান ধর্ম হল রোমান ক্যাথলিক। এটি দেশটির রাষ্ট্রধর্ম হিসেবে স্বীকৃত। মোনাকোতে ধর্মীয় অনুষ্ঠান এবং উৎসবগুলো ক্যাথলিক প্রথা অনুযায়ী পালন করা হয়। সেন্ট নিকোলাস ক্যাথেড্রাল, এটি মোনাকোর একটি বিখ্যাত ক্যাথলিক চার্চ, যেখানে রাজপরিবারের অনেক সদস্যের সমাধি রয়েছে। উৎসব ও অনুষ্ঠান। মোনাকোতে বিভিন্ন বার্ষিক উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা দেশটির সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ।
জাতীয় দিবস, প্রিন্স এস ডে। প্রতি বছর 19শে নভেম্বর মোনাকোর জাতীয় দিবস উদযাপন করা হয়, যা প্রিন্স অ্যালবার্ট II এর নেতৃত্বে অনুষ্ঠিত হয়। এই দিনে ধর্মীয় অনুষ্ঠান, শোভাযাত্রা এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হয়।
মোনাকো ফর্মুলা 1 গ্র্যান্ড প্রিক্স, এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত মোটর রেসিং প্রতিযোগিতাগুলোর একটি। প্রতি বছর মে মাসে মোনাকোর রাস্তায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং এটি মোনাকোর সাংস্কৃতিক ঐতিহ্যের একটি বড় অংশ। মন্টে কার্লো সার্কাস ফেস্টিভ্যাল, বিশ্বের সেরা সার্কাস প্রদর্শকরা প্রতি বছর জানুয়ারিতে এই উৎসবে অংশ নেন। মোনাকোর প্রিন্সেস স্টেফানি এই উৎসবের পৃষ্ঠপোষকতা করেন। ব্যালে ডি মোনাকো, মোনাকোতে প্রিন্সেস গ্রেসের পৃষ্ঠপোষকতায় প্রখ্যাত ব্যালে দল লেস ব্যালে ডি মোনাকো গঠিত হয়েছিল। এই দলটি আন্তর্জাতিক স্তরে ব্যালে প্রদর্শনীতে অংশগ্রহণ করে থাকে। সঙ্গীত এবং শিল্প, মোনাকো অপেরা হাউস, মোনাকোতে সঙ্গীত এবং অপেরার সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। অপেরা ডি মন্টে কার্লো বা সাল গার্নিয়ে হল একটি প্রখ্যাত অপেরা হাউস, যেখানে বিভিন্ন অপেরা, ব্যালে এবং সঙ্গীত প্রদর্শনী অনুষ্ঠিত হয়। মোনাকো ফিলহারমনিক অর্কেস্ট্রা, এটি ইউরোপের অন্যতম সেরা অর্কেস্ট্রাগুলোর একটি। মোনাকোতে নিয়মিতভাবে ক্লাসিক্যাল মিউজিক কনসার্ট অনুষ্ঠিত হয়, যা দেশটির সাংস্কৃতিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ। ভিজুয়াল আর্টস এবং স্থাপত্য, মোনাকোর স্থাপত্য এবং শিল্পকলা দেশটির সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির প্রতিফলন। 19 শতকের শেষ এবং 20 শতকের শুরুর দিকে মোনাকোর স্থাপত্যে বেল অ্যাপক এবং আর্ট ডেকো শৈলীর প্রভাব দেখা যায়। গ্রিমাল্ডি ফোরাম, এটি একটি আধুনিক কনভেনশন এবং প্রদর্শনী কেন্দ্র, যেখানে নিয়মিতভাবে শিল্পকর্ম প্রদর্শনী, কনসার্ট এবং আন্তর্জাতিক ইভেন্ট অনুষ্ঠিত হয়। প্রিন্সেস গ্রেস অফ মোনাকো, হলিউডের বিখ্যাত অভিনেত্রী গ্রেস কেলি মোনাকোর প্রিন্স রেনিয়ার আইআইআইকে বিয়ে করার পর মোনাকোর সংস্কৃতি ও কৃষ্টিতে বিশেষ ভূমিকা রাখেন। তিনি বহু শিল্পকলা এবং সাংস্কৃতিক কার্যক্রমের পৃষ্ঠপোষকতা করেন। খাদ্য সংস্কৃতি, মোনাকোর খাদ্য সংস্কৃতিও ফ্রান্স এবং ইতালির প্রভাব বহন করে। মনেগাস্ক খাবার, মোনাকোর ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে রয়েছে বারবাজিউ, বারবাগিওয়ান, ফারিনাতা, একটি ময়দার রুটি, এবং শোকা, ছোলার আটার ক্রিস্পি রুটি। মন্টে কার্লোর বিলাসবহুল রেস্তোরাঁ, মোনাকোর শহর মন্টে কার্লোতে অনেক বিলাসবহুল রেস্তোরাঁ রয়েছে, যেখানে ফরাসি এবং ইতালীয় খাবারের আধিক্য দেখা যায়। এছাড়া বিশ্বের নামী শেফদের পরিচালিত বেশ কিছু মিশেলিন তারা পুরস্কৃত রেস্তোরাঁও মোনাকোতে রয়েছে। ফ্যাশন এবং জীবনধারা, মোনাকোতে ধনী এবং বিখ্যাত ব্যক্তিদের উপস্থিতি ফ্যাশন এবং জীবনযাপন বড় প্রভাব ফেলেছে। বিলাসবহুল পোশাক, গয়না এবং জীবনধারা এখানে সাধারণ। মন্টে কার্লো বিশ্বের অন্যতম ধনী শহরগুলোর একটি হিসেবে পরিচিত এবং এটি আন্তর্জাতিক ফ্যাশন ও জীবনযাপনের একটি কেন্দ্র। মোটের ওপর মোনাকোর সংস্কৃতি ধনী ঐতিহ্য, ধর্মীয় প্রভাব, শিল্পকলার প্রতি আগ্রহ এবং উচ্চবিলাসী জীবনযাপনের প্রতিফলন।
মোনাকোর প্রশাসনিক ব্যবস্থা একটি সাংবিধানিক রাজতন্ত্রের কনস্টিটিউশনাল মোনার্কাই উপর ভিত্তি করে গঠিত। এটি এমন একটি ব্যবস্থা যেখানে প্রিন্স বা রাজা প্রধান শাসক, কিন্তু তার ক্ষমতা সংবিধান দ্বারা সীমিত।
মোনাকোর প্রিন্স রাজ্যটির রাষ্ট্রপ্রধান হিসেবে কাজ করেন এবং তার নেতৃত্বে একটি সংসদীয় ব্যবস্থা বিদ্যমান। মোনাকোর রাজনৈতিক কাঠামো এবং প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো।
প্রিন্সের ভূমিকা। মোনাকোর রাষ্ট্রপ্রধান হলেন প্রিন্স। বর্তমানে প্রিন্স অ্যালবার্ট II দেশটির শাসক হিসেবে দায়িত্ব পালন করছেন।
প্রিন্স মোনাকোর সর্বোচ্চ নির্বাহীর এবং আইন প্রণেতা হিসেবে কাজ করেন। তার কাছে বেশ কিছু ক্ষমতা সংরক্ষিত থাকে, যেমন আইন প্রণয়ন, আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর এবং বিচার বিভাগীয় নিয়োগ।
তিনি দেশের মন্ত্রীদের নিয়োগ দেন এবং তাদের কাজ পর্যবেক্ষণ করেন। মোনাকোতে প্রিন্সের পদ উত্তরাধিকার সূত্রে লাভ করা হয়, তবে একজন উত্তরাধিকারী না থাকলে দেশটির স্বাধীনতা বজায় রাখা এবং শাসনের ধারাবাহিকতা নিশ্চিত করার জন্য শাসক পরিবারে বিশেষ নিয়ম রয়েছে। সংবিধান। মোনাকোর বর্তমান সংবিধান 1962 সালে প্রিন্স রেনিয়ার II দ্বারা গৃহীত হয়েছিল। এই সংবিধানের মাধ্যমে মোনাকো একটি সাংবিধানিক রাজতন্ত্র হিসেবে প্রতিষ্ঠা হয়। সংবিধান প্রিন্সের ক্ষমতা সীমিত করে এবং সরকার, বিচার বিভাগ এবং আইন পরিষদের কাজ নির্ধারণ করে। সংবিধান অনুযায়ী মোনাকোতে মানবাধিকার রক্ষা এবং মৌলিক স্বাধীনতার সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। নির্বাহী শাখা। মোনাকোর নির্বাহী শাখা সরকার দ্বারা পরিচালিত হয়, যার নেতৃত্বে প্রধানমন্ত্রী বা মিনিস্টার অফ স্টেট রয়েছেন। মিনিস্টার অফ স্টেট প্রধানমন্ত্রী হিসেবে কাজ করেন এবং প্রিন্সের প্রতিনিধি হিসেবে সরকারি কাজ তত্ত্বাবধান করেন। তিনি ফ্রান্সের প্রেসিডেন্টের প্রস্তাবে প্রিন্স কর্তৃক নিয়োগপ্রাপ্ত হন। প্রধানমন্ত্রী একজন মোনাকোর নাগরিক হতে পারেন না, বরং একজন ফরাসি নাগরিক হন। মন্ত্রী পরিষদ, কনজাইল দে গভর্নমেন্ট। এই মন্ত্রিপরিষদে পাঁচজন মন্ত্রী অন্তর্ভুক্ত থাকেন, যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। তারা প্রতিরক্ষা, অর্থনীতি, সমাজকল্যাণ এবং স্বরাষ্ট্র বিষয়ে কাজ করেন। আইন পরিষদ, লেজিসলেটিভ ব্রাঞ্চ। মোনাকোর আইন প্রণয়ন ব্যবস্থাটি দ্বিকক্ষ বিশিষ্ট নয়, একটি একক আইনসভা রয়েছে, যার নাম জাতীয় পরিষদ, কনজাইল ন্যাশনাল। জাতীয় পরিষদ, এটি মোনাকোর পার্লামেন্ট হিসেবে পরিচিত এবং এখানে 24 জন সদস্য থাকে, যারা প্রতি 5 বছর পর নির্বাচিত হন। জাতীয় পরিষদের প্রধান কাজ হল বাজেট অনুমোদন করা এবং প্রস্তাবিত আইন নিয়ে আলোচনা করা। যদিও আইন প্রণয়নের ক্ষমতা প্রিন্সের হাতে, জাতীয় পরিষদের সম্মতি ছাড়া কোনো আইন কার্যকর হয় না। জাতীয় পরিষদের সদস্যরা সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হন। মোনাকোর নাগরিকরা 18 বছর বয়স থেকে ভোট দেওয়ার অধিকার পান, তবে ভোটার সংখ্যা কম হওয়ায় নির্বাচনে অংশগ্রহণের হার সাধারণত উচ্চ হয়। বিচার বিভাগ, জুডিশিয়ারি। মোনাকোর বিচার বিভাগ স্বাধীন এবং নিরপেক্ষ। বিচার বিভাগের প্রধান কাজ হল দেশের আইন অনুসারে ন্যায় বিচার নিশ্চিত করা।
Court of revision, Cour de révision, মোনাকোর সর্বোচ্চ আদালত হিসেবে কাজ করে, যা ফ্রান্সের কোর্ট অফ ক্যাসেশন এর মতো। প্রথম শ্রেণীর আদালত এবং আপিল কোর্ট রয়েছে, যেগুলো সিভিল ও ক্রিমিনাল মামলা মোকাবেলা করে। মোনাকোর বিচার ব্যবস্থায় বিচারকদের একটি বড় অংশ ফরাসি নাগরিক, কারণ মোনাকো এবং ফ্রান্সের বিচার ব্যবস্থার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে।
রাজনৈতিক দল। মোনাকোতে রাজনৈতিক দল খুব বড় ভূমিকা পালন করে না, কারণ দেশের আকার এবং জনসংখ্যা তুলনামূলকভাবে ছোট। তবে দেশটিতে কিছু রাজনৈতিক দল সক্রিয়, যেমন National Union for Monegasque Future, Union National Monegasque, এটি একটি কেন্দ্রে থাকা রাজনৈতিক দল। হরাইজন মোনাকো, হরিজন মোনাকো এবং প্রিমিয়াম মোনাকো, প্রিয়ারাইট মোনাকো হল অন্যান্য গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল। আন্তর্জাতিক সম্পর্ক। মোনাকো একটি স্বাধীন রাষ্ট্র হলেও আন্তর্জাতিক সম্পর্ক বিশেষভাবে ফ্রান্সের উপর নির্ভরশীল। মোনাকোর প্রতিরক্ষা, কূটনৈতিক সম্পর্ক এবং অন্যান্য আন্তর্জাতিক বিষয়গুলোতে ফ্রান্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মোনাকো জাতিসংঘ, ইউরোপীয় পরিষদ এবং ফ্রান্সের সঙ্গে অন্যান্য আন্তর্জাতিক সংগঠনের সদস্য। মোনাকোর সামরিক শক্তি নেই এবং এর প্রতিরক্ষা দায়িত্ব ফ্রান্সের উপর ন্যস্ত। অর্থনৈতিক ও করনীতি। মোনাকো বিশ্বের অন্যতম ধনী দেশ এবং এখানে ব্যক্তিগত আয়করের হার 0%, তাই দেশটি ধনী ব্যক্তিদের জন্য করস্বর্গ হিসেবে পরিচিত।
ব্যবসা এবং পর্যটন মোনাকোর অর্থনীতির প্রধান চালিকা শক্তি। বিশেষত মোনাকোর ক্যাসিনো এবং ফর্মুলা 1 গ্র্যান্ড প্রিক্স দেশটির আর্থিক আয়ের বড় উৎস।